মাবুদ ওগো মায়ার আল্লাহ, কুদরতের নজর দিয়া এই পশ্চিম তেতুয়ারা নুরানি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার দিকে তাকায়া দেখো রে আল্লাহ। এই এলাকার, এই সমাজের, এই মহল্লার, এই গ্রামের আমার ভাই বাবাদের উদ্যোগে ইন্তেজামিয়া কমিটির প্রচেষ্টায় দয়াল রে নজর করে দেখো কত সুন্দর জান্নাতের বাগান হয়ে গেছে গো আল্লাহ। আল্লাহ, তোমার একদল বান্দা দোকানে পাটে বসে নাই, চা দোকানে বসে নাই, বাড়ি ঘরে থেকে নাই গো আল্লাহ। মাইকের আওয়াজ পাইয়া আজকের এই জান্নাতের বাগানে আসামির মতো দুখানা হাত উঠাইয়া দিছে গো আল্লাহ। জানি না রে আল্লাহ, কে জানি আব্বারে মাটি দিয়া কান্দে, কে জানি মা দুঃখিনীরে মাটি দিয়া কান্দে। এমনও হাত দেখা যায় যার মাও নাই, আব্বাও দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। ও আমার তেতিয়ারার মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া আমরার সঙ্গে দুইখানা হাত উঠাও না গো মা। মারা গো, তোমরা তো এই দেশের নাইরি না গো মা, তোমরার মতন কত মা এই এলাকার গোরস্থানে অন্ধকার কবরে লাশ হইয়া শুয়া রইছে গো মা। আজকের মুনাজাত তো তাদের নসিব হইছে না। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে গেছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো কুমিল্লার বাজারে সাদা কাফনের কাপড় হাজির হয়ে গেছে। কার জন্য জানি মুরার বাঁশগুলি পাইকা লালে লাল হইয়া রইছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো 3.5 হাত অন্ধকার কবরের মাটি লাফালাফি করতেছে। জানি না গো মা, কার মা বাবার কবরে জানি গো জাহান্নামের আগুন ধাউ ধাউ কইরা জ্বলে। ওই আমার আল্লাহ, আজকের মাহফিল কবুল করছনি। আমরা আব্বাই আম্মার কবর আযাব বন্ধ হইছে নি, আমরার দাদা দাদি রে মাফ করছনি। আল্লাহ আমরা নানা নানি রে মাফ করছনি। আল্লাহ আমরা রে তোমার মায়া লাগেনি, তুমি তো অন্তর গোজামি, আমরা হইলাম ফানা। সুখে কিবা দুঃখে রাখছো গো দয়াল, তুমি যাই না কি জানো না রে আল্লাহ। করো আল্লাহ জালয় তোমার মনে। আদম নবীর সঙ্গে কইছিলা কথা আরাফাতে নিয়া, আমরার সঙ্গে নি কইবা কথা রে আল্লাহ, এই মাহফিলে আসিয়া রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথা আগুনে ফালাইয়া, আমরার সঙ্গে নি কইবা কথা রে আল্লাহ, ওই আজরাইল ফাটাইয়া রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথা মাছের ফেটে নিয়া, আমরার সঙ্গে নি কইবা কথা রে আল্লাহ, ওই কবরে পাঠাইয়া রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আয় রাব্বুল আলামিন, ও পরওয়ারদিগারে আলম বেনিয়াজ আল্লাহ, মায়ার নজর দিয়ে তাকায়া দেখো না, এই কনকনে শীতের রজনীতে আমার বাবার বয়সী বাবারা হাত উঠাইছে গো আল্লাহ, সমবয়সী যুবক ভাইয়েরা হাত উঠাইলেন, এলাকার মানুষেরা হাত বাড়াইলেন। জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আপনার নবী বলেছেন, যেই এলাকার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, ততদূর এলাকার কবরের আযাবগুলি মাফ হয়ে যায়। আল্লাহ গো, কার মা বাবার কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে। মেহেরবানি করে মালিক, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ তোমার নবীর ঘর, আল্লাহ এই মাদ্রাসা যারা স্থাপন করলো, জায়গা জমি দিয়া সহযোগিতা করলো, টাকা পয়সা দিয়া সহযোগিতা করলো, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করলো, আজকের মাহফিলে যারা সহযোগিতা করলো, প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে এই মাহফিলের পাশে অনেকে ঘুমিয়ে আছেন, আল্লাহ যাদের আহলে আওয়ালগুলি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে গো আল্লাহ, বিশেষ করে আল্লাহ গত কয়েক মাস আগে আল্লাহ আমার সোহেল ভাই দুনিয়া থেকে বিদায় নিলেন। ওনার আব্বাজান ঘুমিয়ে আছেন, মা ঘুমিয়ে আছেন, চাচারা ঘুমিয়ে আছেন। আল্লাহ এই মসজিদের পুকুরের পশ্চিম পারে, পূর্ব পারে আল্লাহ আমাদের একটু দূরে অনেকে ঘুমিয়ে আছেন। আল্লাহ এই গ্রামের পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়ার গোরস্থানে যাদের মা বাবা ঘুমিয়ে আছেন, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের মা বাবারে তুমি মাফ করে দাও, কবর গুলারে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। দূর দারাজ থেকে যারা হাত উঠাইলো প্রত্যেকের তুমি কবুল করে নাও আল্লাহ। মেহেরবানি করে আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমার ভাইয়েরা আল্লাহ আব্দুল মতিন ভাই সহ আল্লাহ ইসলাম মিয়া সহ আল্লাহ এই এলাকার প্রত্যেকের নাম জানা অজানা, দূর দূরান্ত থেকেও যারা আল্লাহ এই মাদ্রাসার জন্য সহযোগিতার হাত বাড়াইয়া দিছে, আল্লাহ আমার যদিও নাম মনে নাই, তুমি আল্লাহর কুদরতি খাতায় নাম উঠে গেছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। অনেক মহব্বতের মানুষগুলি যারা আমার বাবার সাথে চলাফেরা করেছে, ওই মুরব্বীরা হাত উঠাইছে গো আল্লাহ।
একটা হাত তুমি খালি দিও না। আল্লাহ আমার চাচা ইউসুফ কাকা সহ আল্লাহ হুমায়ুন ভাই কিছুদিন আগে ওনার সহধর্মিণী দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, মাবুদরি মেহেরবানি করে আল্লাহ হারুন মাস্টার সাহেব সহ আল্লাহ যারা এই প্রতিষ্ঠানের জন্য কষ্ট করতেছেন, আল্লাহ প্রত্যেকের কষ্টকে তুমি কবুল করে নাও। মদিনার নবীজিরে না দেখাইয়া কাহারও নামে আজরাইল পাঠায়ও না গো আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা উপস্থিত হয়ে গেল, আল্লাহ যাদের গুনাহ নিয়ে এই মাহফিলে ঢুকলো, বেগুনা মাসুম না বানায় বাড়িতে পাঠায়ও না গো আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করে নাও। যতগুলি হাত আমি গোলামের সাথে, আমি গুনাহগারের সাথে তুমি আল্লাহর দরবারে উঠায়া দিল, এই প্রত্যেকের হাত তুমি খানায় কাবা ধরার তৌফিক দিও। তোমার হাবিবের রওজা মুবারকের সামনে যায়া তুমি মনিবের দরবারে হাত উঠাইবার তৌফিক দিও গো আল্লাহ। আল্লাহ আখিরি ফরিয়াদ জানি না কোন দিন জানি দুনিয়ার মুসাফির শেষ হয়ে যায়। আল্লাহ আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আল্লাহ রাত আল্লাহ এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার আগে আগে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। মৌত নিদান কালে মধুর কলমা পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি।